আরে ভাই এগুলো কি ভাই?
ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে ভাই।
চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না।
ভাই ছয় মাস এক বছর লাগায় কাঁথা সেলাই করতে হবে না, সরাসরি চায়না থেকে চায়না কাঁথা চলে আসছে ভাই।
একটা প্যাকেট দেখি,
এই যে দেখেন, এই রকমের কাঁথা কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে।
এটার ভেতরে কি কাঁথা?
এইটার মধ্যে কাঁথা কিন্তু চলে আসছে। এই যে দেখেন, আপনারা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ও এত সুন্দর প্যাকেট
এত সুন্দর প্যাকেট। ভাই আপনার হাতে ক্যামেরা কেন?
ভাই, আমি তো লাইভে ঢুকে গেছি।
হাই হাই ভাই কি করছেন? মাত্র মালগুলা নামছে। সরাও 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 ভাই, লাইভে ঢুকে গেছে।
আচ্ছা ভাই একটা কাঁথা একটু আমাদের দেখানো যাবে?
দেখানো যাবে মানে এই যে দেখেন, আপনাদের জন্য নিয়ে আসলাম, এইটাই তো কাঁথা।
ও এটা কি কাঁথা? আচ্ছা, ও রে চমৎকার,
এই যে দেখেন, একেবারে গোলাপের বাগান কিন্তু নিয়ে এসেছি ভাই।
ওরে ভাই এইটাও কোনো কাঁথা, এত সুন্দর ডিজাইন।
এইটাও কাঁথা, এত সুন্দর ডিজাইন। এইটা দেখেন
আচ্ছা দেখেন, ও রে কাঁথাগুলো দেখেন কতটা সুন্দর।
ভাই, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই, একেবারেই ফ্রি।
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন। যদি আপনাদের দামের সাথে ফয়সাল ভাইয়ের দামটা মিলে যায় তাহলে আপনারা তিনজনে ভাগ্যবান হবেন, তিনজনের বাসায় টাকা ছাড়াই মাগনা চলে যাবে এই কাঁথাগুলা।